হ্যালো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ ক ঘ উ চলো আগে শিখবো রঙের নাম নীল গোলাপি কালো লাল সবুজ আসমানি বাংলা ব্যঞ্জন বর্ণ লিখো এবং শিখব নীল কলম কলম ধরি ঘ ঘুরি ঘুরি ওরে দূর আকাশে ঘ ছয়ে ছবি আঁকি ছ ছয়ে ছবি ধ ধয়ে ধনুক ধনুক দিয়ে শিকার ধরি ফ ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে মধ্যাহ্ন সয়ে সার ছুটেছে পুকুর পারে খন্দত্বয়ে সৎ সৎ লোক বেশি ভালো কমলা রং কমলা রং খয়ে খরগোশ খরগোশটি পালায় ছুটি উঁয় ওয়ে ব্যাং ডেকে ঘেং ঘ্যাং উ জয়ে জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে ইয় ইয়তে ডাকে মিউ মিউ করে ঠয়ে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি চলে আস্তে আস্তে ঢয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখ থ থলে বৈষ্ণ রয়ে রং ধনু দন্তান্ন দন্তান্নয়ে নৌকা ল লাটিম দন্ত দন্ত সিংহ সবুজ রং গ গয়ে গরু খাই সবুজ ঘাস চয়ে চিতা সরু ঠ্যাং ঝয়ে ঝুড়ি ভরা আছে মিঠাই টয়ে টিয়া পাখি কথা কয় ডয়ে ডিম খেলে শক্তি হয় তালবশয়ে শীত বয়ে বানর উনতিস্ত জিষ্ট জাতা ঢয় ভিন্ডর ঢয় ভিন্ড রয়ে তয়ে তিমি লাল রং পয়ে পাখির বাসা পয়ে পাখির বাসা ভয়ে ভাল্লুক হয়ে হরিণ দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই অনত্রিশ অ ময়না ময়না পাখিৰ ঠোঁট টিকালো হলুদ রং মধ্যাণ মধ্যাহ্ন ফোনা ফোনা তুলে যায় ঢর ঢৈষ্ণ এ গাড়ি ক খ গ ঘ চ ছগীয় জ ঝ ইয় ট ঠ

ঢয় সিনের ঢয় অন্তিস্থা অ খন্দাত্ত, সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল